আমার জীবনের প্রথম হচ্ছে এই launch journey. এটা হচ্ছে ভিআইপি জোন, এটার ডেকোরেশন কিন্তু আরও একটু গর্জিয়াস।
হ্যাঁ, পদ্মা সেতু হয়েছে মানে সব শেষ।
দেখুন, এটা হচ্ছে লঞ্চের লাইট, কি বিশাল আকারে, মনে হচ্ছে কোনো হোটেল বা বাসাতে শুইলাম। সদরঘাট বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে উনিশ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট পঁয়তাল্লিশটি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো এই লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়। আজকে আমি আমার জীবনের প্রথম লঞ্চ ভ্রমণ করতে যাচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের সদরঘাটে, অর্থাৎ আমাদের যে লঞ্চ ঘাট বা নদী বন্দর বলা হয় এই সদরঘাটে। আজকে আমি এই সদরঘাটের এই লাক্সারিয়াস লঞ্চে করে যাচ্ছি বরিশালে। টিকিট বিক্রি করা হচ্ছে, এভাবে ডেকেই টিকিট বিক্রি করে। আর আমি আজকে এই শুভরাজ যে ডাকছে, এই শুভরাজে করেই যাচ্ছি সেই বরিশালে। তো দেখুন আমাদের এই লঞ্চটা কি বিশাল আর কি লাইটিং এর ভিতরে। আচ্ছা, এই ভাই আঙ্কেল হচ্ছে এই যে যে লঞ্চটা আছে এটার দায়িত্বে রয়েছেন। এভাবে প্রায় কতগুলো লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন?
আমার তো লস নাই বাবা।
কমে গেছে
হ্যাঁ, আমার তো লস নাই। ওই অনেক বরিশাল ডিস্ট্রিক্ট, ভোলা ডিস্ট্রিক্ট মিলায় মনে হয় বার দশ বারোটা লস হইব,
দশ বারোটা।
অতিরিক্ত দশটা লস হইব।
আচ্ছা, কেন আগে কি বেশি ছিল?
হ্যাঁ, পদ্মা সেতু হয়েছে মানে সব শেষ।
হ্যাঁ,
এখন একটু সমস্যা করে গেছে আর কি।
মানে লঞ্চে যারা চাকরিজীবী।
লঞ্চে যারা চাকরিজীবী, হ্যাঁ
চাকরি করে
আচ্ছা, আপনি কতদিন থেকে এই লঞ্চের দায়িত্বে আছেন?
এরাও তো মানে বাবা বোঝেন না চাকরি।
বা
বাবা, আমি এখানে যে বিয়াল্লিশ বছর ধরে।
বিয়াল্লিশ বছর ধরে কাজ করেন।
হ্যাঁ,
তো আপনি দাবি করতেছেন যে পদ্মা সেতু হওয়ার পর আপনাদের সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়েছে মানে বলার মতো না।
আচ্ছা, এখানকার যে সাধারণ ভাই তারপর আঙ্কেলগুলো আছে, আপনারা শুনলেন পদ্মা সেতু হবার কারণে মানে এই যে লঞ্চগুলো, এগুলোর কিন্তু চাহিদা কমে গেছে। একটা সময় এই সদরঘাট থেকে প্রায় শত শত এরকম লাক্সারিয়াস যে লঞ্চগুলো এগুলো ছেড়ে যেত, কিন্তু এই পদ্মা সেতু হবার কারণে এটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এ ভাই হচ্ছে ঢাকাতেই থাকে, তারপরে হচ্ছে launch journey আপনার জন্য প্রথম, আমিও প্রথম। তো আপনাদেরকে আজকে এই যে ভ্রমণ অভিজ্ঞতা, বিশাল যে লাক্সারিয়াস মনে হচ্ছে কোনো ফাইভ স্টার হোটেল, এই লঞ্চে করে জার্নি মানে সারা রাত কিভাবে যাচ্ছি, কোথায় কি খাচ্ছি, কি করছি, সব আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা লঞ্চের ভিতরে যে ডেকোরেশন, এগুলো দেখে মানে অবাক হতে হচ্ছে। কি লাইটিং, মানে লাইটের অভাব নেই এখানে, মনে হচ্ছে ফাইভ স্টার কোনো হোটেলের ভিতরে প্রবেশ করছে। তো এটা হচ্ছে একদম সামন সাইড, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার।
আর ওইখানে ওই ভাইগুলো হচ্ছে ডাকাডাকি করছে, আর এখানেই সেই টিকিটগুলো বিক্রি করছে। আপনার এই লঞ্চের সিঙ্গেল কেবিন কত করে?
সিঙ্গেল এক হাজার টাকা, ডাবল দুই হাজার টাকা।
এক হাজার। আর ডাবল? এসি আর নন এসির পার্থক্য আছে?
এসি নন এসি একেবারে, এসি হচ্ছে ভিতরের river side non A C.
Same. আচ্ছা, এখানে আরেকটি তথ্য হচ্ছে এসি নন এসি কিন্তু মানে সমান মূল্য, কেননা এসি হচ্ছে মানে ভিতর সাইড আর নন এসি হচ্ছে অর্থাৎ আপনার বারান্দার সাইড বা যে বাইরের সাইডটা সেটা, অর্থাৎ আপনি বাইরের সাইডে গেলে এমনি প্রকৃতির হাওয়া বাতাস খেয়ে যেতে পারবেন, আর ভিতর সাইডে গেলে এসি রয়েছে। তো আমরা অলরেডি ডাবল একটি কেবিন নিয়েছি, কারণ আমরা হচ্ছে দুইজন। আমরা দ্বিতীয় তলায় এখন উঠলাম। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন জানালা সহ, এটি হচ্ছে কেবিন। এগুলো হচ্ছে যে জানালার পাশে, আর এখান থেকে আপনি বাহিরের যে ভিউগুলো দেখতে পারবেন, আর প্রকৃতির যে বাতাসগুলো, সেই বাতাসগুলো আপনি এখানেই বসে, চেয়ার আছে, চেয়ারের ব্যবস্থা আছে, বসে থাকতে পারবেন, মানে উপভোগ করতে পারবেন। এই সাইডগুলোর ভাড়া কিন্তু ভিতরের সাইডে যে এসি আছে সেই এসির সমান, এগুলো কিন্তু নন এসি। আর বারান্দার পাশে হওয়ার কারণে এই নন এসিতে কিন্তু আপনি এমনিতেই হাওয়া বাতাস খেতে পারবেন, যে জন্য এখানকার ভাড়াটা ওই এসির মতোই। আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো সাতষট্টি। আর দেখুন কি লাক্সারিয়াস মানে লঞ্চগুলো হয়। আমার জীবনের প্রথম হচ্ছে এই launch journey. আর ডেকোরেশনগুলো একবার দেখুন, এমন কোনো জায়গা নেই যেখানে লাইটিং নেই, পুরোটা সিসি ক্যামেরায় আবদ্ধ, পুরোটাতে এসি। এই হচ্ছে থ্রি সিক্স সেভেন, এটা হচ্ছে আমাদের ক্যাবিন, ডাবল ক্যাবিন। আর বরাবরের মতো রয়েছে হানিফ ভাই।
এই আমি আছি কাঙ্কাল।
যাই হোক, আমি আর হানিফ ভাই মোটামুটি দেশের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরেও ট্যুর করে থাকি। আর এটা হচ্ছে এই শুভরাজ লঞ্চের তৃতীয় তলার এই ডাবল ক্যাবিন। এখানে এসির পাশাপাশি রয়েছে হচ্ছে এই যে ফ্যানগুলো। ও, মনে হচ্ছে কোনো হোটেল বা বাসাতে শুইলাম। অর্থাৎ এইটি এই লঞ্চটা যে চলবে এটা কিন্তু মনেই হবে না যে আমি কোনো জার্নি করলাম। তো এখন প্রায় রাত নয়টার কাছাকাছি, আর আট দশ মিনিট বাকি রয়েছে। আর রাত নয়টার সময় আমাদের এই লঞ্চ এই ঢাকার সদরঘাট থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এটা হচ্ছে welcome to V I P zone, অর্থাৎ যারা ভিআইপি মানুষ, ভেরি ইম্পর্টেন্ট পারসন, তারা এটা বুক করতে পারে। এটার ভিতরটা আপনাদেরকে এখন দেখাই। এই জায়গাটি দেখুন, এটা হচ্ছে ভিআইপি জোন। এটার ডেকোরেশন কিন্তু আরও একটু গর্জিয়াস। আর এখানে পুরোটাই হচ্ছে এয়ার কন্ডিশন। আর লাইটিং দেখুন, মানে পুরোটা একদম ভিআইপি। এখানে বিভিন্ন প্রকার ক্লাস থাকে, যেহেতু প্রথম তাই ঘুরে ঘুরে দেখতেছি। আর
আমার মনে হয় আমার মনে হয় লঞ্চ হিসাবে এই লঞ্চটাই আমার কাছে অনেক ভালো লাগছে।
দেখার মধ্যে আমার মধ্যে সবচেয়ে এইটাই মানে ডেকোরেশন ভালো, তারপরে সার্ভিস অনেক সুন্দর।
মানে ভালো লাগছে আর কি ডেকোরেশন। আচ্ছা, তো এখানকার যে দুই ভাই তারা বলতেছে মানে এই সার্ভিস তাদের কাছে পছন্দ। অন্য এক ভাই হচ্ছে লঞ্চে রেগুলারই যাতায়াত করে, তার কাছেও এটা একটু আলাদা মনে মানে মনে হয়েছে, যেটা বিজনেস ক্লাস অর্থাৎ সিটের মধ্যে বসে থেকে যায় সেটা এসি।
মানে বেশ কিছুক্ষণ যাবতীয় লঞ্চ ঘুরে দেখছি। এই যে যে বিজনেস ক্লাস, অর্থাৎ এই সিট প্লাস এসির মধ্যে এই সিট, এটা কিন্তু দেখা হয়নি। দেখুন সামনেই বিশাল এক মানে টেলিভিশন চলছে, আর এখানে সবাই। ভাইয়া কোথায় যাচ্ছেন? বরিশাল। বিজনেস ক্লাসের এই সিটগুলো প্রাইস কত করে? তিনশো। দেখুন তিনশো টাকায় এই এসি, মানে পুরোটা এসি রুম, তার মধ্যে এইরকম বিজনেস ক্লাস সিট, এগুলোর ভাড়া মাত্র তিনশো টাকা। মানে এরকম বিলাসবহুল লঞ্চের মধ্যে এইটাও বলা যায় যে বর্তমান সময়ে যে যাতায়াতের ব্যবস্থা যে আমাদের ব্যয়বহুল, এই লঞ্চের ভাড়া কিন্তু অনেকাংশে কম। কারণ এরকম এসির মধ্যে এরকম বিজনেস ক্লাস সিট নদী পথে প্রায় অনেক পথ অতিক্রম করবে, সারা রাত জার্নি করে যাবে মাত্র তিনশো টাকা ভাড়ায়। কোনো লঞ্চেরই যে নিচের ফ্লোরটা থাকে, অর্থাৎ যেখানে টিকিট বিক্রি করা হয় যে নিচের ফ্লোরটা থাকে, এখানে কিন্তু সব হচ্ছে যে এরকম নিচের মধ্যে যার যার মতো বিছানা করে সবাই মানে জার্নি করে। আর এটার ভাড়া হচ্ছে সবচাইতে কম। এটার ভাড়া কত করে?
তিনশো টাকা।
তিনশো। আবার বিজনেস ক্লাসও তিনশো। তাহলে এখানে এরা যাচ্ছে এভাবে যে বিজনেস ক্লাসে না গিয়ে।
এখন এটা যার যার কমফোর্ট, বিজনেস ক্লাসে তো আর শোয়া যায় না, এটা এখানে শোয়া যায়।
হ্যাঁ
বিজনেস ক্লাসে সারা রাত বসে থাকতে হয়,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ভাড়া তিনশো টাকা ভাড়া, আর উপরে যে আপনাদেরকে বিজনেস ক্লাস দেখাইলাম সেটাও কিন্তু তিনশো টাকা ভাড়া।
কিন্তু সেটার ভাড়া মূলত তিনশো টাকা না, এখন যাত্রী কম বিদায় সেই কারণে তিনশো টাকা করে দেওয়া হয়েছে।
আগে কত ছিল?
পাঁচশো টাকা।
আর এই যে হর্নগুলো দিচ্ছে, এই হর্নগুলো দেওয়ার মানে হচ্ছে এই লঞ্চটি এখন মানে ছেড়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে। ছাড়ার এই দুই এক মিনিট আগে হচ্ছে এই হর্নগুলো বাজা, যাতে করে আশেপাশে যে যাত্রীগুলো আছে সবাই লঞ্চের ভিতরে আসতে পারে। দেখুন এটা হচ্ছে লঞ্চের লাইট, কি বিশাল আকারের, মানে এটা এতটা বড় আমার ক্যামেরায় মানে দেখা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কতটা পরিমাণ বড়। তো এখন বাজে হচ্ছে নয়টা ছাব্বিশ, আর আমাদের এই লঞ্চ নয়টার সময় ছাড়ার কথা ছিল। অলরেডি তিরিশ মিনিট পর বা তিরিশ মিনিট লেট করে আমাদের লঞ্চটি অবশেষে ছাড়লো। এই হচ্ছে সেই সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমরা এখান থেকে সেই বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। ধীরে ধীরে আমরা সেই নদী বন্দর থেকে দূরে সরে যাচ্ছি। এই যে এগুলো হয়তো একটু পর ছেড়ে যাবে। ওই যে এখানে আবার চাঁদপুরের লঞ্চ আছে না ভাইয়া? এগুলো চাঁদপুর। অনেক অপেক্ষার পর আমাদের এই লঞ্চ সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হলো। উপভোগ করতে করতে আমরা সদরঘাট লঞ্চ টার্মিনাল পার করছি। এভাবে সারা রাত এই নদীর বুকে চলবে এই বিশাল আকারের লঞ্চটি। সামনে যে ব্রিজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আর বর্তমানে যে পদ্মা সেতু দিয়ে সরাসরি বরিশালের যে যাতায়াত, দক্ষিণবঙ্গে যাতায়াত, সেই গাড়ি বা যানবাহনগুলো কিন্তু ম্যাক্সিমামগুলো এই ব্রিজের উপর দিয়েই যায়।
আর আমরা অন্য অন্য জার্নিতে অনেক ক্লান্তি অনুভব করি, যে অনেক বাস জার্নি করলে মাথা ঘুরে, মানে সকল যানবাহনে ভ্রমণে কিন্তু কিছুটা সাইড ইফেক্ট আছে। কিন্তু আমার মনে হচ্ছে এই লং মানে লঞ্চ জার্নিতে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। আপনি বুঝতেও পারবেন না যে আপনি ভ্রমণ করছেন। আপনি কেবিনে গিয়ে শুলে শুইলে মনে করবেন যে আপনি আপনার রুমে রয়েছেন, ছাদে আসছেন মনে হচ্ছে না যে কোনো জার্নি করছি। হে গাইস, শুভ সকাল। তো রাতের দশটার দিকে বা এগারোটার দিকে ঘুমানোর পর মানে আমাদের বরিশাল পৌঁছে দেখি সকাল হয়ে গেছে। অর্থাৎ এখানে পৌঁছার পর আমাদের মানে ঘুম ভেঙে যায়। এই জার্নিটা কিভাবে হলো মানে নিজেও বুঝলাম না, এটা এতটা আরামদায়ক জার্নি। অর্থাৎ সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে সকালে এসে আপনি পৌঁছে যাবেন বরিশালে। তো আমরা অলরেডি বরিশালে পৌঁছে গেলাম। এখন এই যা হাতে আমাদের টিকিট চেক আউট করতে হবে। তো welcome বরিশাল, এই প্রথম এই বরিশালের মাটিতে পা রাখলাম। ঢাকা থেকে বরিশালের যে launch journey, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এই বরিশালের ভাসমান পেয়ারার বাজারের এপিসোডে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।